আলহামদুলিল্লাহ, অবশেষে কেচিং সব দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ আপনারা, লাড্ডু থ্রো করা হচ্ছে। এই লাড্ডুর টোপে আজকে মাছ ধরা হচ্ছে, আপনাদেরকে দেখাবো প্রিয় দর্শকবৃন্দ।
এই বাবা সরো না, আরে সরো, কই আইব না।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন লাড্ডুটি থ্রো হয়ে গেল, একবারে পয়েন্টে পড়ছে দর্শকবৃন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে চলে আসছি গাজীপুর কালিয়াকৈর মেদি বাজারের দিকে। দেখতে পাচ্ছেন প্রবেশ শিকারের কাছে একটি বিশাল বড় মাছ ধরা পড়ছে দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন। তো অভিজ্ঞ শিকারী মাছটা আয়তানোর জন্য খেলতেছে দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন অভিজ্ঞতার সাথে।
এটা ডান্ডি বেঁচে গেছে ছোট এককালে, এটা ডান্ডি একবার বড়।
দেখতে পাচ্ছেন মাছটি আনার জন্য, আয়তে আনার জন্য খেলতেছে অভিজ্ঞতার সাথে অভিজ্ঞ শিকারী। মাশাআল্লাহ, বড় সাইজের একটি মাছ দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ।
তুই দিকে স্যার, তুই সামনে দেখ।
মাছটা আয়তে এসে গেছে, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, আজকের খেলা হচ্ছে 20,000 টাকা মাছের খেলা, লাড্ডুর খেলা, ফ্রি স্টাইলের খেলা।
না এলে কাকা আসতে দিকে আইয়েন, পাঁচটা লাইন এদিক সরিয়ে আনেন।
দেখতে পাচ্ছেন মাছটি আয়তে আনার জন্য খেলছে। বাড়ি দিন, বাড়ি দিন। মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের একটি রুই মাছ দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। আলহামদুলিল্লাহ, অবশেষে কেচিং সম্পন্ন হয়ে গেল। বড় মাছটি দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, বিশাল বড় সাইজের রুই মাছ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের রুই মাছ দেখতে পাচ্ছেন। মাছটি দেখার জন্য অনেক দর্শকের ভিড়। প্রিয় দর্শকবৃন্দ, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রনি ফিশিং খেলা চলছে সুন্দর পরিবেশে, পুকুরের লাড্ডুর খেলা।